আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। হট করে মনে হলো যে একটু বিরিয়ানি খাওয়ার দরকার, অনেকদিন ধরে বিরিয়ানি খাওয়া হয় না। তো বিরিয়ানির কথা মনে পড়লেই মনে হয় যে পুরান ঢাকার বিরিয়ানি যেটা সবচেয়ে বেস্ট আমাদের ঢাকার মধ্যে। তো যেই ভাবা সেই কাজ, আমরা রওনা হয়ে গেলাম পুরান ঢাকার বিরিয়ানি খাওয়ার জন্য। যদিও ঢাকায় একটু কাজ ছিল, সেই কাজটা সারবো এই বিরিয়ানি খাওয়ার সাথে। তো আমরা যাচ্ছিলাম। আচ্ছা, আমরা যখন যাচ্ছিলাম তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাইলাম। এরপরে আমরা চলে গেলাম গুলিস্তান। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখন গুলিস্তান চলে আসছি, আশেপাশে ঘোড়া দেখা যাচ্ছে। তো গুলিস্তান আসার পরে আপনারা দেখতে পারেন যে ফায়ার সার্ভিসের যে অফিস, তো ওটাকে বামে রেখে আপনারা সোজা গলি দিয়ে সোজা সামনের দিকে চলে যাবেন। একটু যাওয়ার পরে হাতের ডান পাশে দেখবেন যে হাজি বিরিয়ানি, তারপরে হচ্ছে বিউটি লাচ্ছি, এগুলা পাশে রেখে আর একটু আগে গেলে আপনারা পেয়ে যাবেন হানিফের বিরিয়ানি। তো আমরা এখানে আসার পর ছোটো ভাইকে জিজ্ঞেস করলাম কি ও কি বিরিয়ানি খাবে, তো ও বললো হানিফের বিরিয়ানি খাবে। আমরা তখন হাজির সামনেই দাঁড়ানো ছিলাম, তো ও বলাতে আমরা হানিফে চলে গেলাম হানিফের বিরিয়ানি খাওয়ার জন্য। ওর কাছে নাকি হানিফের বিরিয়ানিটাই সবচেয়ে বেশি ভালো লাগে, এর জন্য আমরা হানিফের বিরিয়ানিতে চলে গেলাম। বর্তমানে হানিফের বিরিয়ানি হচ্ছে সবচেয়ে বেশি চলতেছে, কারণ আমি নিজে চোখে দেখলাম অন্য অন্য বিরিয়ানির দোকানগুলোতে ভিড় খুবই কম, হানিফের বিরিয়ানির দোকানে ভিড় প্রচণ্ড। যে কারণে আমরা যাওয়ার পরে দেখলাম যে ওনাদের খাবার শেষ, তো আমরা বসে রইলাম। বসে থাকার পরে ওয়েটারকে জিজ্ঞেস করলাম যে কতক্ষণ লাগবে, ওরা বললো যে আধা ঘন্টা লাগবে। আধা ঘন্টা বসার পরও দেখলাম যে বিরিয়ানি আসতেছে না। এরপরে ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। বাইরে ঘুরতে গিয়ে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, যেটা হচ্ছে লুইনা শাক, যা আমি আগে কখনো দেখিনি। তো আপনারা দেখতে পারেন যে আসলে এইটা কিভাবে খাইতে হয়।
আমরা যে শাকটা দেখতেছি এটা কি শাক ভাই, নামটা?
নুনা শাক।
এটা কিভাবে খায়?
এটা আপনার গরু মাংস, মুরগির মাংস, তারপরে দম উট, মানে মাংস ছাড়া খাওয়া যায় না।
হ্যাঁ তাই মাংসের সাথে খাইতে হয়।
পুরান ঢাকা বিখ্যাত খাবার। জি,
যে আমরা যে শাকটা দেখতেছি এই শাকটা হচ্ছে লুইনা শাক। হ্যাঁ, এটা মাংসের সাথে খাইতে হয়।
আপনার মাংস হলো প্রিয় খাবার, পুরান ঢাকা প্রিয় খাবার। আপনার চুইজাল আছে একটা নাম শুনছেন?
হ্যাঁ, চুইজাল।
চুইজালও বিক্রি করি, চুইজাল একটা ভালো জিনিস এটা।
ও
এটা আপনার আমাদের পুরান ঢাকার মানুষ বাঁধাকপি দিয়ে খায়, তারপরে এই যে পুঁইশাকের মুচি দিয়ে খায়, মুচি চিনছেন? আবার এটা দিয়ে খায় নুনের শাক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তা আপনি খালি সবজি বিক্রি করেন খালি সব?
আমার সাইনবোর্ড লাগ, ওই যে সাইনবোর্ড লাগানো
ও আচ্ছা আচ্ছা।
নুনের শাকের।
সাইনবোর্ডটা তো ছিঁড়ে গেছে ভাই।
লুইনা শাক দেখার পরে আমরা চলে আসলাম আবার বিরিয়ানির দোকানে। এরপরে বিরিয়ানি আসে নাই, বসে রইলাম। প্রায় এক থেকে দেড় ঘন্টার পরে আমাদের বিরিয়ানি আসলো। তো আমরা অবশেষে বিরিয়ানি হাতে পেলাম। তবে এই বিরিয়ানিটা বিশেষত হচ্ছে এখানে মাংসের পরিমাণটা কিন্তু অনেকই বেশি, ঠিক আছে। আমরা ফুল প্লেট বিরিয়ানি নিছি, খেতেও বেশ সুস্বাদু, একদম নতুন পাতিল থেকে নামিয়ে দেওয়া হয়েছে, একদম গরম গরম বিরিয়ানি খেতে খুব ভালোই লাগলো। তো এরপরে আমরা বুরহানি অর্ডার দিলাম, আমরা আমাদেরকে এক বোতল বুরহানি দিল। তো বুরহানিটা ও খেতে ভালো, হানিফের বুরহানি, শুধু একটু মিষ্টির পরিমাণটা একটু বেশি, তারপর খেতে কিন্তু খারাপ না, অনেক ভালো আসলে। অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন আমরা বেরিয়ে যাব।
হানিফের বিরিয়ানি খেয়ে বের হলাম, তো বিরিয়ানিটা খুব ভালোই লাগছে। আমার ছোট ভাই দেড় প্লেট খাইছে আর আমি এক প্লেটের একটু বেশি খাইছি, কারণ খুব মজা ছিল বিরিয়ানিটা খাওয়ার জন্য। তবে এর আগে খাইছিলাম যেটা হানিফের বিরিয়ানিটাই, এর আগে আরো মোটামুটি সপ্তাহখানিক আগে আমরা ওই বিরিয়ানিটাই আবার খাইছিলাম। তো এর আগে যখন খাইছিলাম তখন আর বেশি ভালো লাগছিল আজকের থেকে। আজকে একটু কম ভালো লাগছে, কিন্তু মজা, অনেক মজা হানিফের বিরিয়ানিটা। আপনারা ইচ্ছা করলে খাইতে পারেন। পুরান ঢাকায় যদি আসেন গুলিস্তান, আপনার যে ফায়ার সার্ভিসটা, ফায়ার সার্ভিসটা আপনার বামে রেখে যে রুটটা ভিতরে ঢুকছে, এই রুট দিয়ে আপনার একটু সামনে আসলেই দুই দুই মিনিট হাঁটলেই আপনার দেখবেন যে হাতের বাম পাশে হানিফের বিরিয়ানি দোকানটা লেখা আছে। তো আপনি আসতে পারেন। সাথে আছে হাজি বিরিয়ানি, এই যে। কিন্তু ইদানিং হাজি বিরিয়ানির কাস্টমার খুবই কম, হানিফের অনেকেই। আমরা হানিফ বিরিয়ানিটা খাইতে আমাদের প্রায় এক ঘন্টার উপরে ওয়েট করা লাগছে, এক ঘন্টা বসেছিলাম, তারপর হচ্ছে বিরিয়ানিটা পাইছি, কারণ আমরা আসার পরে ওদের বিরিয়ানিটা শেষ হয়ে গিয়েছিল, এই আর কি। তো ভালো, আমি তো আসলে ফুড রিভিউয়ার না, আমি আসলে ব্লগার, তা খাবারের টেস্ট কি এগুলো আমি বলতে পারবো না। তবে বিরিয়ানিটা খাইতে আমার কাছে খুব ভালো লাগছে। মাংসের পরিমাণ অনেক বেশি ছিল, ফুল প্লেট নিয়েছিলাম আমরা, ফুল প্লেটটা হচ্ছে দুশো সত্তর টাকা করে দাম, এই আর কি। তো দেখেন আপনারা আসে যদি খাইতে চান তো খাইতে পারেন, ভালো বিরিয়ানিটা বেশ ভালো খাইতে।